নমস্কার বন্ধুরা, আবার ভিডিও নিয়ে চলে আসলাম আর একটা ভিডিও আপনাদের জন্য। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত ইয়ে প্যার দিচ্ছেন, তা আপনার আমি আর থাকতে পারলাম না, আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কমেন্টে জরুর জানাবেন আপনাদের আপনারা সবাই কেমন আছেন। তা আমিও কমেন্টে শুনে দেখব যে আপনারা সবাই ভালো আছেন, তা আমারও খুব ভালো লাগবে ভালো থাকলে। তা আজকে ভিডিও আবার একটা ধাঁধা নিয়ে চলে আসলাম, মজাদার ধাঁধা। তা ধাঁধাটা ধাঁধার ধাঁধাগিরি, ধাঁধার ধাঁধাগিরি, আপনাদের সামনে আবার ধাঁধার ধাঁধাগিরি নিয়ে চলে আসলাম। তা আগের ভিডিওটা আপনারা দেখেছেন, খুব ভালো লাগলো। তা আজকের নতুন একটা আবার ধাঁধার ধাঁধাগিরি আপনাদের সামনে ধাঁধা, মজাদার ধাঁধা নিয়ে এসেছি। তা আজকের ধাঁধাটা হচ্ছে, ধাঁধা শুরু করার আগে আপনাদের সঙ্গে দুটো কথা আছে। কথাটা হচ্ছে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবও করবেন, যত পারবেন আরও সবাই <coughs> শেয়ার, ভিডিওটা অনেক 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 শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আমার বুকে থাকলো, আপনাদের ভালোবাসা আমার বুকে থাকলো, বুঝেছেন? আপনারা এরকম ভালোবেসে যাবেন আর আমি এরকম আপনাদের জন্য মজাদার ধাঁধা নিয়ে আসবো। তা আমারও খুব ভালো লাগলো যে আপনারা আমাকে এত সাপোর্ট সাপোর্ট করছেন। তো সাপোর্ট করার জন্য বহুত বহুত ধন্যবাদ আপনাদের। হুম, এই ভাইটাকে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, আপনারা খুব ভালো মানে সাপোর্ট করছেন, আরও অনেক শেয়ার করছেন, হুম, অনেক অনেক শেয়ার করবেন। তা সাবস্ক্রাইবও সবাই অনেকে সাবস্ক্রাইব করে না, একটু জরুর সাবস্ক্রাইবটা করে দিন, সাবস্ক্রাইবটা করে দিন। কেননা আপনি যদি সাবস্ক্রাইবটা না করেন তাহলে আমি আপনাদের ভালোবাসায় মানে আগে বাড়বো কী করে। তা আপনি একটুখানি ওই বেল আইকনটাও খুব দাবিয়ে দেবেন, সাবস্ক্রাইবটা করে বেল আইকনটাও দাবিয়ে দেবেন। দিন দিন দিন, ভিডিওটা সরিয়ে যাবেন না কেউ, ভিডিওটা সরিয়ে কেউ যাবেন না। দিন দিন সাবস্ক্রাইবটা করুন তাড়াতাড়ি। তা আজকে আমি নতুন আপনাদের জন্য নিয়ে এসেছি ধাঁধা। তা ধাঁধাটার নাম হচ্ছে, বলছি মজাদার ধাঁধা। আজকে আজকে পুরো মজাদার ধাঁধা। ধাঁধাটা হচ্ছে meyeder buker majhe গোল। শুনতে কেমন লাগছে না? কিন্তু প্রশ্নটা যাই হোক, উত্তরটা খুব ভালো। তা meyeder buker majhe গোল, গোল গোল দুটার নাম কি? মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোর নাম কি? শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু প্রশ্ন যেটা করেছি খুব সহজ, একদম খুব ভালো প্রশ্ন। শুধু প্রশ্ন এমনিতেই ধাঁধা, আপনি তো জানেনই, ধাঁধা শুনতে একটু খারাপই লাগে, কিন্তু উত্তরটা অনেক ভালোই হয়। তা শুনতে খারাপ লাগলেও আপনারা কিছু মনে করবেন না। তা এই প্রশ্নটা দেখুন, একটুখানি বুদ্ধি খাটান, একটুখানি বুদ্ধি খাটান, একটুখানি বুদ্ধি খাটান, একদম পেরে যাবেন। এটা মেয়েদের জন্য ছেলেদের জন্য হুম একই, কোনো ছেলে মেয়ে বলে কিছু নেই। তাও আমি বলছি, মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? প্রশ্নটা শুনতে আমারও খুব খারাপ লাগছে, কিন্তু একদম ভালো উত্তর, একদম ভালো। আপনি উত্তরটা দিলে বুঝতে পারবেন, একদম ভালো উত্তর। শুধু একটুখানি দিমাগ লাগান, একটুখানি দিমাগ লাগালে পেয়ে যাবেন। খুব ভালো প্রশ্ন। তা আপনারা করেন, করে একটুখানি বুদ্ধি লাগান, হয়ে যাবে, পেরে যাবেন। কমেন্টে জানাবেন, সবাই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। একদম ভালো প্রশ্ন, মানে একটুখানি বুদ্ধি লাগান, একটুখানি বুদ্ধি লাগান, তো একদম পেরে যাবেন। একদম সহজ প্রশ্ন, একদম সহজ, কেউ মানে পারবে না বলে কিচ্ছু নেই। আমি দুবারা প্রশ্নটা করছি, মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? একদম সহজ প্রশ্ন, উত্তরটা মানে মুখের ঠোঁটের ডগায়, শুধু মানে বললেই হবে। হুম একদম সহজ প্রশ্ন, কিন্তু প্রশ্নটা আপনি যখন বলছি খারাপ নাই, মানে উত্তরটা একদম খারাপ নাই, শুধু শুনতে একটু খারাপ লাগছে, কিন্তু একদম ভালো প্রশ্ন। শুধু আপনাদের একটুখানি ধৈর্য করে শোনেন, চিন্তা করেন, চিন্তা করেন, পেরে যাবেন, নিশ্চয়ই পারবেন। পারবেন না বলে কোনো জিনিস নেই, পারবিতেই হবে, পারতেই হবে। আপনি চেষ্টা করুন, বলুন বলুন বলুন, পারবেন না? পারবেন, পারবেন, একটুখানি ভাবুন, পারবেন। আমি তো প্রশ্নটার উত্তরটা বলবোই, আমি বলবো, আমি তো বলবোই, আপনারা একটু বলুন, আপনারা না বললে কি করে হবে, আপনি তো বলবোই। একদম সহজ প্রশ্ন, একদম সহজ, একটুখানি ধরুন, আমি তাও বলছি আবার, মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? পারবেন না? একদম সহজ প্রশ্ন, একটুখানি ভাবুন, একটুখানি, একদম সহজ। কেউ মোবাইল সরিয়ে যাবেন না, কেউ যাবেন না সরিয়ে। প্রশ্নের উত্তরটা দিয়ে যেতেই হবে। মান সম্মানের ব্যাপার, মান সম্মানের ব্যাপার, মান সম্মানের ব্যাপার। প্রশ্নটার উত্তরটা না দিয়ে কেউ যাবেন না। হুম, কেননা ইজ্জত কা সওয়াল হ্যায় ভাই, ইজ্জত কা সওয়াল হ্যায়। হুম, কেউ যাবেন না, সরিয়ে যাবেন না। লাই দেখুন, আমি উত্তরটা তো দেবো, কিন্তু উত্তরটা দেওয়ার আগে আমি বারবার একই কথা বলবো। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন, সাবস্ক্রাইবটাও করে যাবেন, বেল আইকনটাও দাবিয়ে যাবেন, আর খুব খুব শেয়ার করুন, ভাইটাকে একটু সাপোর্ট করুন। ভাইকে এত মেহনত করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছে, আর আপনারা যদি ভিডিও যদি সাপোর্ট না করেন তাহলে ভাইটা কি হবে বলুন। তাই একটুখানি আপনাদের একটু সাপোর্ট করুন, আপনাদের জন্যই ভিডিওটা খুব বানাচ্ছি। হুম, তা আমি ভিডিওটা বানা মানে যে প্রশ্নটা আমি করেছি সেই প্রশ্নটা নিশ্চয়ই আমি আপনাদের উত্তর দিয়ে যাব, কিন্তু আপনারা কমেন্টে জরুর জানান, কমেন্টে জরুর জানান যে এই উত্তরটা কি হবে। একদম সহজ প্রশ্ন, হুম, আর উত্তরটাও খুব সহজ, একদম ঠোঁটের ডগায় চলে আসছে, একদম সহজ। হুম, তাও আমি দুবার আমি প্রশ্নটা করছি। মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? বা ছেলেদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? জানেন? কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট। তা আমি ভিডিওটা বলবো নিশ্চয়ই, প্রশ্নটা যখন করেছি ভিডিও উত্তরটা আমি নিশ্চয়ই বলবো। হুম, আপনারা একটুখানি চিন্তা করুন, ভালো করে একটু ভাবুন, একটুখানি ভাবুন, ভাবলেই বলে দেবো, ভাবলেই বলে দেবো। একটুখানি ভাবুন, উত্তরটা একটুখানি ভাবুন, আমি তো উত্তরটা বলবোই, তা আপনারা একটুখানি ভাবুন। হুম, ভাবছেন? তাহলে আমি বলছি, আপনারা পারলে কমেন্টে জানাবেন। আমি উত্তরটা বলার আগে আমি বলছি কমেন্টে জানাবেন। আর উত্তরটা আর আগে আমি আরেকবার বলছি, আপনারা ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব জরুর করে যাবেন, আর বেল আইকনটাও দাবিয়ে যাবেন। নতুন নতুন ভিডিও বানানোর জন্য বানালে আপনাদের সব সাবস্ক্রাইব বেল আইকনটা দাবালে সব যে যার ওতে ভিডিও পৌঁছে যাবে। দেখুন, সবাইকার মন মেজাজ ভালো থাকে থাকে না। তা আমি যে প্রশ্নগুলো করছি এইগুলো যদি আপনারা শোনেন না, এগুলো শুনলে মানে জিনিসটা ভালো হবে, জিনিসটা মানে আপনারও মন মেজাজ ভালো থাকবে। তা আমি এই প্রশ্নের উত্তরটা আর বেশি টাইম নেবো না, উত্তরটা দিয়েই যাচ্ছি। মেয়েদের বুকের মাঝে দুটার নাম কি? নামটা হচ্ছে, বলছি, নামটা হচ্ছে one two three, book, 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 B double O K, book মানে জিরো, জিরো, জিরো। মেয়েদের বুকের মাঝে দুটোর নাম হচ্ছে Book, B double O K, book, B ওর কে, বুকের মাঝে জিরো মানে ডবল ও। হয়েছে উত্তরটা? হয়েছে উত্তরটা? উত্তরটা যদি হয়ে থাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে যাবেন, আরও যত পারেন একটু লাইক শেয়ার করবেন, যত খুশি শেয়ার করবেন আপনাদের জন্য। ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুকুই। দেখুন, মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটোর নাম হচ্ছে B double O K, book, আর বি ওর কে এর বীজখানে হচ্ছে জিরো, গোল গোল ও মানে দুটো, ঠিক আছে, ও ডবল ও জিরো, ওইটা হচ্ছে মেয়েদের বুকের মাঝে নাম হচ্ছে জিরো ও। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন। আজকে ভিডিওটা এইটুকুই, thank you.